আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহমিনা জাকারিয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার ওনাকে দর্শক যারা আছেন ওনাকে অনেকে চিনতে পারেন, কারণ ওনার একটা অপারেশন আমরা করেছি আজ থেকে চব্বিশ দিন আগে। উনি আমাদের কাছে এসেছিলেন, ওনার দু বাটিটায় বা দুটা হিপ নষ্ট ছিল। উনি সৌভাগ্যবশতভাবে আমাদের কাছে একটু আর্লি পর্যায়ে চলে এসেছিলেন। একটা স্টেজ ওয়ানে ছিল, একটা স্টেজ টুতে ছিল। আমরা ওনাকে আশ্বাস দিয়েছিলাম যে একটা আমরা ছোট্ট একটা অপারেশন করার মাধ্যমে ওনার হাড্ডির মধ্যে যে পচা জিনিসগুলো আছে সেগুলো বের করে দেবো এবং নতুন হাড় প্রতিস্থাপন করে দেবো, যাতে ওনার হাড় বা হিপ রিপ্লেসমেন্ট করতে নাই হয়। তো সেটা আমরা করেছি। আজকে চব্বিশ দিন পর পরে এসেছেন উনি। তাহমিনা, আপনি কেমন রেজাল্ট পেয়েছেন চব্বিশ দিনের পর? আগে যেমন ব্যথা ছিল সেরকম ব্যথা থেকে কেমন আছে ব্যথা?
ব্যথা নেই।
একদমই ব্যথা নাই। যে কষ্টের কারণে আমার কাছে এসেছিলেন সে ব্যথা একদমই নেই।
না, ওই
আচ্ছা, যদি প্রথম ব্যথাটা আমি একশো ধরি তাহলে এখন কত কি পর্যায়ে ব্যথাটা আছে?
এখন নেই ওই ব্যথা, কিন্তু একটু কাটা ছিঁড়ার ব্যথা।
ও, আপনার যে অপারেশনের জন্য যে কাটাছেঁড়া ব্যথা সেটা আছে, কিন্তু আগে যে ব্যথার কারণে আমার কাছে এসেছিলেন সে ব্যথা একদমই নেই। তো এটা থেকে আমরা আসলে যারা দর্শক তাদের বলতে চাই, আপনার যদি একটু আর্লি স্টেজে আমাদের কাছে আসেন, হিপ ব্যথার জন্য বসে না থেকে যদি আর্লি স্টেজে আসেন এবং আর্লি স্টেজে ধরতে পারি আমরা, আমরা ওখানে ফুটো করে পচা জিনিসগুলি, খারাপ জিনিসগুলি বের করে দেই এবং আমরা এখানে একটা নতুন একটা হাড় ঢুকিয়ে দিয়ে আসি। তো এটার মাধ্যমেই এই হিপ ব্যথাটা ম্যাক্সিমামটাই চলে যায় এবং এই টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হয় না। সো যারা আমার দর্শকজন আছেন তাদেরকে আমি বলতে চাই, একটু আর্লি স্টেজে আসেন, আপনাকে আসলে ইনশাআল্লাহ টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে না। সকলকে ধন্যবাদ।